দীপা চারুকে ঠাটিয়ে চর মারল। দীপা চারুকে জিজ্ঞেস করলো, তুমি এটা কেন করলে? আমি তোমার কাছ থেকে সোনাকে নিয়ে যাব, তোমার মতো খারাপ মেয়ের কাছে আমি সোনাকে রাখতে পারবো না। এরপর কি হলো সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন। দীপা রাকেশকে নিয়ে বিগ বং রেস্টুরেন্টে যায়। সাক্ষ্যদীপকে দেখে রাকেশ শুধু কান্না করতে থাকে। জয় রাকেশের কাছে অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু রাকেশ কিছুই বলে না। তখন সাক্ষ্যদীপ রাকেশের সাথে চিল্লাচিল্লি করতে থাকে। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার আপনাকে কথা দিতে হবে, আপনি রাকেশের সাথে কোনো রাগারাগি করতে পারবেন না। আপনি এখানে আসার আগে থেকে ও এখানে কাজ করে, আমি ওকে অনেক ভালোবাসতাম, অনেক ভালো ছেলে মনে করতাম। রাকেশ বলে, স্যার আমি অন্যায় করেছি, কিন্তু আমি খারাপ মানুষ নই। দীপা বলে, রাকেশ তুমি কেন এটা করেছো সেটা আমাদের খুলে বলো। রাকেশ বলে, আমার একটা মেয়ে রয়েছে যার হার্ট অপারেশন করার জন্য পনেরো লক্ষ টাকা লাগবে, তাই আমি বাধ্য হয়ে এটা করেছি। স্যার আপনার কাছ থেকে যে লোন চাবো সেটার পরিস্থিতি ছিল না, কারণ আপনি অনেক টাকা লোন নিয়েছেন, আমার কিছু করার ছিল না স্যার। দীপা রাকেশকে বলে, তোমার মেয়ে হার্ট সার্জারি হবে, এদেশের সব থেকে ভালো হার্ট সার্জারির কাছ থেকেই। রাকেশ বলে, আমার মেয়ে হার্ট সার্জারি হবে? দীপা বলে, আমি তোমাকে কথা দিচ্ছি, যে হার্ট সার্জারি করবে তার নাম হলো ডক্টর সূর্য সেনগুপ্ত। কিন্তু তোমার অপরাধ স্বীকার করলে হবে না, শুধু তোমাকে বলতে হবে তোমাকে দিয়ে অপরাধটি কে করালো। সাক্ষ্যদেব জিজ্ঞেস করে, রাকেশ বলো কে তোমাকে দিয়ে কাজটি করিয়েছে? রাকেশ বলে, একজন মহিলা। অলির স্কুলে সে নতুন ছেলেটি অলিকে বলে, অলি তুমি কোথায় যাবে? তুমি আমার সাথে চলো, তুমি যেখানে যাবে সেখানে তোমাকে নামিয়ে দেবো। অলি বলে, না আমি ক্যাব নিয়ে নিব। ছেলেটি বলে, না এখানে তো সেভাবে তুমি কোনো ক্যাব পাবে না, তুমি আমার সাথে অটোতে চলো, তুমি যেখানে বলবে সেখানেই নামিয়ে দিবে। অলির পর ওই ছেলেটির সাথে অটোতে গিয়ে বসে। অলি মনে মনে আরিয়ানের কথা ভাবতে থাকে। আরিয়ান একটু আগে কেন বললো জয়ীর খেয়াল রাখতে, এসব ভেবে অলি বলে, সবাই খারাপ, খুব খারাপ। অলির পাশে থাকা ছেলেটি বলে, অলি কিছু হয়েছে? অলি কোনো জবাব দেয় না। ছেলেটা আবার বলে, অলি তুমি আরিয়ানের সাথে বের হলে না? অলি বলে, I hate Aryan, আমি আরিয়ান সহ সবাইকে ঘৃণা করি। ছেলেটি বুঝতে পারে অলির মনে অনেক খারাপ। ছেলেটি এই সুযোগ বুঝে অলিকে বলে, অলি আমাদের ওখানে পাওভাজিটা ভালো পাওয়া যায়, তুমি আমার সাথে পাওভাজি খাবে? অলি বলে, ঠিক আছে চলো, এমনি তো বাড়ি যেতে ভালো লাগছে না। ছেলেটি এরকম ব্যবহারে অটোওয়ালাও বলে, তুই অনেক চালু। দীপা মহিলার কথা শুনে তো চমকে উঠে। দীপা বলে, কি মহিলা তোমাকে বলেছে, মানে টিস্কা? সাক্ষ্যদেব বলে, যে মহিলাকে আপনি মিশকা বলেন ওই মহিলা? রাকেশ বলে, কে মিশকা কে টিস্কা আমি তাকে চিনি না, আমাকে বলেছিল চারু ম্যাডাম। চারুর কথা শুনে ওখানে সবাই অবাক হয়, কারণ চারু যে কাজটা করবে কেউ ভাবতে পারেনি। দরজা দাঁড়িয়ে তবলা দেওয়া সব শুনতে থাকে। সাক্ষ্যদেব বলে, শেষমেশে আপনার চারু এসব করলো। জয় তো অনেক রেগে যায়। জয় বলে, চারুকে আমি ছাড়বো না, ওই জয়ের জন্য এই রেস্টুরেন্টটা শেষ হলো, তুমি আমাকে মারলে। দীপা জয়ের কাছে ক্ষমা চায়। দীপা বলে, ভাই আমাকে ক্ষমা করে দিও, আমি কোনো যাচাই না করে তোমার গায়ে হাত তুলেছি। রাকেশ বলে, সব শেষ হলো আমার জন্য, এ সব দোষ আমার, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। সাক্ষ্যদীপ লজ্জায় মাথা উঠাতে পারছে না। সাক্ষ্যদীপ হাত জোর করে দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত আমি এতটুকু বুঝলাম না, আপনার সাথে কত খারাপ ব্যবহার করলাম, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, কিন্তু ওই চারুকে আমি ছাড়বো না, ওই চারুর আমি শেষ দেখে ছাড়বো। দীপা বলে, আপনারা দুজনই শান্ত হন, আপনাদের কারোই কিছু করতে হবে না। জয় বলে, কেন কিছু করবো না, যে আমাদের এত বড় সর্বনাশ করলো, আমাদের সব শেষ করে দিল, তাকে কি ছাড় দেবো নাকি? শাস্তি চারুকে পেতেই হবে।
দীপা বলে, না ভাই, তোমার কষ্ট করতে হবে না, চারুকে যা বলার আমি বলবো। দীপা এরপর জয়কে বলে, জয় মা, তোমার চোখের অপারেশন তোমার মা করাবে, সব ঠিক হয়ে যাবে। রাকেশ এরপর জয়ের কাছে ক্ষমা চায়। জয় রাকেশকে বলে, প্লিজ রাকেশ আঙ্কেল, এভাবে বলো না আমাকে, সব ঠিক হয়ে যাবে। দীপা খেয়াল করে তবলাদা দরজায় দাঁড়িয়ে রয়েছে। দীপা তবলাদাকে বলে, তরিদা তুমি কিন্তু কিছু করবে না, তোমার কাছে এটা আমার রিকোয়েস্ট। তবলাদা দরজা দিয়ে বেরিয়ে যায়। তবলাদা মনে মনে বলে, অনেক সহ্য করেছি দীপা, ডাক্তারবাবুর জানা দরকার ডাক্তারবাবু কাকে বিয়ে করতে চলেছে। জয় তবলাদাকে ফেরাতে যায়। দীপা জয়কে বলে, না কেউ যাবে না, আমি একা যাব। দীপা জয়কে বলে, জয় তুমি এ ব্যাপারে অলিকে কিছু বলবে না, আমি শুধু জানতে চাই চারু আমার সাথে এমনটা কেন করলো। দীপা রেস্টুরেন্ট থেকে চলে যায়। শাক্যদীপ জয়কে বলে, জয় বেটা তুমি সবসময় ঠিক ছিলে, আমি ভুলছিলাম, আমাকে ক্ষমা করে দিও। জয় বলে, পাপা আমি তোমাকে বলেছিলাম আমার মা এরকমটা করতেই পারে না। শাক্যদীপ বলে, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুই আমাকে এত বছর ধরে চিনিস, কিন্তু আমি তোকে ওইভাবে বুঝতেই পারলাম না। সামান্য কয়েকদিনের পরিচয় কীভাবে তুই তোর মাকে এতটা ভরসা করিস? জয় মনে মনে বলে, সত্যিটা জানলে তুমি সহ্য করতে পারবে না পাপা। আচ্ছা, এই ঘটনার মধ্যে তো টিস্কাও রয়েছে, তার মানে কি মূল অপরাধী মিশকা? তখন মিশকা জয়কে কল করে। জয় ফোন ধরলে মিশকা বলে, খুব তো অ্যাডভেঞ্চার করছো মাকে নিয়ে, রাকেশকে ধরে ফেললে, কিন্তু ভুলের জন্য তোমার হাতে আর ছয় দিন সময় রয়েছে, মাকে নিয়ে অনেক দূরে চলে যেতে হবে তোমাকে। এটা বলে মিশকা ফোন রেখে দেয়। অন্যদিকে অলির সাথে থাকা ছেলেটি অলির জন্য পাওভাজি নিয়ে আসে। অলি বলে, আমার বাবা আমাকে বাইরের খাবার এভাবে খেতেই দেয় না। বাবা বলে, রাস্তা সাইডের এই খাবারগুলো আনহাইজেনিক হয়। এটা শুনে ছেলেটি মনে মনে বলে, আমার বাবা তো এতটুকু দিতে পারে না। ছেলেটি আবার অলিকে বলে, কিন্তু তুমি এটা খেতে পারো, এটা অনেক ভালো ফ্রেশ। অটোওয়ালা ছেলেটিকে ডাক দেয়। অটোওয়ালা ছেলেটিকে বলে, কি রে তুই নেকটাকে বলি তোর কাছে ভাড়া নেই, তাহলে মেয়েটি কীভাবে পাওভাজি খাওয়াচ্ছিস? ছেলেটি বলে, ফ্রেন্ড হয়তো, কীভাবে মানা করি? তখন অটোওয়ালা বলে, তুই অনেক স্মার্ট। ছেলেটি বলে, আসলে ওই পাওভাজির দোকানদারকে আমি চিনি, ওনাকে রাতে হেল্প করি তো, সেই জন্য উনি আমার কাছ থেকে টাকা নিয়ে পাওভাজির। অলি ছেলেটিকে বলে, আমার খাওয়া শেষ, প্লেটটা কোথায় ফেলাবো? ছেলেটি বলে, আমি ফেলে দিচ্ছি, তুমি তো আমার গেস্ট এখানে, তুমি কেন কষ্ট করবে? ছেলেটি জিজ্ঞেস করে, তোমার ভালো লেগেছে? অলি বলে, হ্যাঁ, অনেকদিন পর আমার ভালো লাগলো। ছেলেটি বলে, তুমি চাইলে আমরা আরেক জায়গায় যেতে পারি, ওই জায়গার খাবার অনেক ভালো হয়। তখন অলি ফোনে মিশকা কল করে। অলি ফোন ধরলে মিশকা বলে, অলি তুমি কোথায়, তাড়াতাড়ি বাড়িতে আসো। অলি বলে, কি হয়েছে? মিশকা বলে, তোমার মাকে দেখলাম তোমাদের বাড়ি ঢুকতে। অলি বলে, কি বলছেন এসব, আচ্ছা আমি আসছি। অলি ছেলেটিকে বলে, আমি তাড়াতাড়ি বাড়ি যাব। ছেলেটি বলে, আমরা না মেরিন ড্রাইভ দিয়ে যেতে চেয়েছিলাম। অলি চিৎকার করে বলে, আমি বাড়ি যাবো এক্ষুনি। ছেলেটি বলে, আচ্ছা ঠিক আছে। ছেলেটি মনে মনে বলে, হঠাৎ করে কে এত রাগে দিল ওকে? তবলাদা সূর্যকে সবটা বলে দিয়েছে। তবলাদা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমাকে বলুন আর কে কে থাকতে পারে যে আমার বোনের জীবনটা এভাবে তছনছ করে দিয়েছে। সূর্য সবটা শুনে তো রাগতে থাকে। রাগে সূর্যের মুখ লাল হয়ে যায়। সূর্যর বিশ্বাস হতে চায় না। সূর্য বলে, শেষমেশ চারু এটা করলো আমাদের সাথে, কাকে বিশ্বাস করবো আমি? তবলাদা বলে, আপনি তো দীপার হাজবেন্ড, আমি দীপাকে ভালো মতোই চিনি। দীপা এত কিছুর পরও হয়তো চারুকে তেমন কিছু বলবে না, কিন্তু আপনার তো একটা দায়িত্ব আছে। আমার মনে হয় আপনার ওয়াইফের হয়ে আপনার কথা বলা দরকার। চারুকে জিজ্ঞেস করুন চারু কেন এটা করলো। সূর্য বলে, যে অপরাধ করেছে তাকে শাস্তি পেতেই হবে, সে যেই হোক না কেন। তবলাদা বলে, আমি বুঝতে পারছি না আপনাদের এতদিনের সম্পর্ক, আপনাদের মাঝখানে থার্ড পার্সন আসবে কিভাবে? দেখুন চারু একটা ভুল করেছে, আমি জানি দীপা তেমন কিছু বলবে না, কিন্তু আপনার উচিত চারুকে শাস্তি দেওয়া আর একই সময়ে দীপাকে ফিরিয়ে আনা। সূর্য বলে, আমি অনেক চেষ্টা করেছি তবলাদা, কিন্তু সবটা আবারই ব্যর্থ হয়েছি। তবলাদা বলে, তাই বলে কি আপনি হাল ছেড়ে দেবেন? সোনার জন্য আপনি দীপাকে ছাড়তে চাইছেন? সোনা তো ছোট বাচ্চা মেয়ে, সোনা তো আপনারই মেয়ে, আপনি শুধুমাত্র সোনার জন্য এতগুলো জীবনকে নষ্ট করে দিবেন? তবলাদার সূর্যের হাত ধরে বলে, আর পালে পালে থাকবেন না ডাক্তারবাবু, এবার বাড়িতে ফিরে চলুন, আপনার মন যেটা বলে আপনি সেটাই করুন, দীপাকে আপনি ফিরিয়ে আনুন। দীপা চারুকে বলে, তুমি এসব কেন করলে? চারু বলে, না না আমি তো এসব করিনি। দীপা তখন চারুকে ঠাটিয়ে একটি চর মারে। চারু বলে, তুমি আমাকে মারলে জি? দীপা তো রেগে গিয়েছে। দীপা বলে, হ্যাঁ মারলাম, তোমার জন্য জয়ের জীবনটা ছারখার হয়ে গিয়েছে। জয় আমাকে মা বলে ডাকে, ওর চোখের অপারেশনের জন্য আমি এইভাবে কম্পিটিশন জিতে টাকা জোগাড় করেছিলাম, অনেক কষ্ট হয়েছে আমার। আর সেই তুমি কি করলে? তুমি সবটা শেষ করে দিলে। তুমি যে অন্যায়টা করেছো তার কোনো ক্ষমা হয় না। ডাক্তারবাবু বলি নয়, আমি তোমাকে নিজে হাতে শাস্তি দেবো, বলো তুমি এটা কেন করলে? চারু কান্না করতে থাকে। চারু দীপার কাছে ক্ষমা চায় বারবার। চারু বলে, আমার ভুল হয়ে গেছে জি। দীপা বলে, আমি তোমাকে ভালো মেয়ে ভেবেছিলাম, কি তুমি যে এতটা খারাপ মেয়ে সেটা আমি জানতাম না। চারু দীপাকে বলে, এ জি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক খারাপ মেয়ে সেটা আমি জানি, আমাকে আরেকটা বার সুযোগ দাও। দীপা বলে, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু এত কিছু পর সোনাকে আমি তোমার সাথে রাখবো না, সোনাকে আমি আমার সাথে নিয়ে যাবো। ওইখানে তখন ওলেও চলে আসে। ওলে এসব শুনে বলে, কি বললেন আপনি? ওলে চিৎকার করতে থাকে, কোন অধিকার আপনি আমাকে নিয়ে যেতে চান? দীপা মনে মনে ভাবে, ওলে এমনিতে এত উত্তেজিত রয়েছে, এখন যদি চারুর কথা শুনে তাহলে হয়তো আরও অসুস্থ হয়ে পড়বে। ওল শুধু চিৎকার করতেই থাকে। একটা সময় বিরক্ত হয়ে দীপা বলে, তোমাকে আমি এসব বলছি কারণ তোমার ভালোর জন্যই। চারু মনে মনে বলে, এখন যদি এজি অলিকে সব বলে দেয় তাহলে তো সব শেষ হয়ে যাবে, আমি এজিকে কীভাবে আটকাবো? এটা ভেবে চারু কান্না করার নাটক করে। চারু কান্না শুনে অলি চারুর কাছে যায়। অলি চারুকে বলে, চারু তুমি ভয় পেও না, এই মহিলা আমাকে নিয়ে যেতে পারবে না। দীপা সেনগুপ্ত, আপনি এতটা সাহস পান কিভাবে? আপনি আমাদের নিয়ে না ভেবে আপনার নতুন মেয়েকে নিয়ে ভাবুন। আপনি বেরিয়েছেন আমাদের বাড়ি থেকে, আমাদের নিয়ে ভাবার কোনো দরকার নেই। অলি দীপাকে আবার অপমান করতে থাকে। দীপা মনে মনে বলে, আমি আর কিছু চাই না, শুধু শোনা তুই ভালো থাক। ওইদিকে জয় বাড়িতে ফিরে শুধু ভাবতে থাকে, আমি সবাইকে কি করে বাঁচাবো। শাক্যদীপের মা জয়কে বলে, কি হয়েছে জয়? দীপা বিগ ব্যাং রেস্টুরেন্টে ফিরে আসে। দীপা দেখতে পায় সব জায়গায় সরি স্টিকার লাগানো। শাক্যদীপ একটা সরি লেখা বোর্ড নিয়ে দীপাকে বলে, সরি মিসেস সেনগুপ্ত। দীপা বলে, আপনি তো সব জায়গায় সরি লিখে রেখেছেন, হাতেও সরি লেখা ধরে রেখেছেন, আমি সরি দিয়ে কী করবো? আমি এখন ক্লান্ত এসব করে। এক মিনিটের জন্য হলো আপনি আমাকে অপরাধী ভেবেছেন। কতবার বললাম আপনাকে আমি কিচ্ছু করিনি, আপনি আমার কথা বিশ্বাসই করেননি। এখন সরি বলার কোনো মানে হয়? শাক্যদীপের মাও বলে, একদম ঠিক বলেছ দীপা, এসব ছেলেদের একটাই দোষ, আগে ভুল করবে পরে সরি বলবে। জয় দীপার কাছে যায়। দীপা জয়কে বলে, জয় মা তোমাকে কথা দিয়েছে, তোমার চোখের অপারেশন তোমার মা করাবে। দীপা শাক্যদীপকে বলে, স্যার আপনাকে এসব করতে হবে না, এখন আমার একটা উদ্দেশ্য, বিগ ব্যাংকে বাঁচানো। তাই আমাকে সরি বলে সময় নষ্ট না করে বিগ ব্যাংকে বাঁচানোর জন্য যা যা করা লাগে আপনি তাই করুন।